ঘরের মাঠে টি টোয়েন্টি বিশ্বকাপ, তাই তো শিরোপা আবারও ঘরে তুলতে চায় সাবেক চ্যাম্পিয়নরা। সেই লক্ষ্যে এবার শক্তিশালী স্কোয়াডও ঘোষণা করে দিয়েছে তারা। আজ শুক্রবার সন্ধ্যায় পনেরো সদস্যের বিশ্বকাপ শক্তিশালী স্কোয়াড ঘোষণা করে দিয়েছে টিম ওয়েস্ট ইন্ডিজ। পনেরো সদস্যের দলের চমক হিসেবে আছেন টেস্টে অভিষেকে দুর্দান্ত বোলিং করা শামার জোসেফ। অভিষেকের অপেক্ষায় আছেন তিনি টি টোয়েন্টিতে। যদিও আইপিএলে তিনি কোনো ধরনের উইকেট পাননি, তারপরেও তিনি আছেন ওয়েস্ট ইন্ডিজের টি টোয়েন্টি বিশ্বকাপ স্কোয়াডে। প্রাথমিকভাবে ঘরের মাঠে অভিজ্ঞ অলরাউন্ডার আন্দ্রে রাসেলকে দলে ফিরিয়েছে টিম ওয়েস্ট ইন্ডিজ। সেই সাথে চলতি আইপিএলে রাজস্থান রয়্যালসের হয়ে ভালো খেলা শিমরন হেটমায়ারকেও সুযোগ দিয়েছে দলটি। টপ অর্ডারে আছেন জনসন চার্লস, ব্র্যান্ডন কিং ও শাই হোপের মতো তারকা ব্যাটাররা। আছেন big hitter Nicholas Pooran, Andre Russell, Rovman Powell, Jason Holder, Sherfane Rutherford ও রোমারিও শেফার্ডের মতো ফিনিশাররা। পেস আক্রমণে নেতৃত্ব দিবেন আলজারি জোসেফ, তার সঙ্গে আছেন শামার জোসেফ। আর স্পিন হাতে বল ঘোরাবেন আকিল হোসাইন, সেই সাথে গুদাকেশ মতি। বাদ পড়েছেন কেবল কাইল মায়ার্স এবং ওশানে থমাস। এবারের বিশ্বকাপে ওয়েস্ট ইন্ডিজকে নেতৃত্ব দিবেন রোভম্যান পাওয়েল, সেই সাথে সহ অধিনায়ক হিসেবে আছেন আলজারি জোসেফ। প্রিয় দর্শক, বিশ্বকাপ দলে ফিরেছেন আন্দ্রে রাসেল, তাই তো এবার আলাদাভাবেই শক্তি সামর্থ্য নিয়ে মাঠে নামছে টিম ওয়েস্ট ইন্ডিজ।